ওম সোমায় স্বাহা। ওম অগ্নি সমভ্যাং স্বাহা। প্রজাপতি ঋষি অগ্নি দেবতা মহা।
বিয়ে হলেই kali পুজো হয় আউশগ্রামের অমরারগড়ে পাল পরিবারে। পরিবারে এই বিয়ে কালীর পুজো শুরু প্রায় 200 বছর আগে। পাল পরিবার সূত্রে জানা যায়, অমরারগড়ের বাসিন্দা ছিলেন নদের চাঁদ পাল। তাঁর পুত্র রামনাথ পালের বিয়ের পর কিছুতেই বংশবিস্তার হচ্ছিল না, সন্তান হয়েই মারা যাচ্ছিল। উদ্বিগ্ন নদের চাঁদ তখন এক ব্রাহ্মণের কাছে যান, এর প্রতিকার জানতে চান তিনি। ওই ব্রাহ্মণ তাকে বলেন, বিয়ে হলেই রক্ষাকালীর পুজো করতে হবে। নদের চাঁদ আর দেরি করেননি, বাড়িতে রক্ষাকালীর মূর্তি তৈরি করে পুজো করেন। কিছুদিন পর ছেলে রামনাথের পুত্র সন্তান হয়, নামও রাখা হয় কালীপদ। সেই শুরু। এরপর থেকেই ওই পরিবারের ছেলে অথবা মেয়ের বিয়ে হলেই kali পুজো করা রীতি হয়ে উঠেছে। এরপর পাল পরিবার মন্দির প্রতিষ্ঠা করে, সেখানে রক্ষাকালীর নিত্য সেবা হয়। তবে ধুমধাম করে মাটির প্রতিমা গড়ে পুজো হয় পরিবারের কারো বিয়ে হলে। পাল পরিবারের এক সদস্য বলেন, পুজোর দিন রাতে সবাই যখন বিয়ের প্রীতিভোজের অনুষ্ঠানে মেতে ওঠেন, ঠিক তখনই সবার অলক্ষ্যে প্রতিমার বিসর্জন করতে হয়। বংশবিস্তার চাইলে রক্ষাকালীর পুজো করতে হবে। 200 বছর আগে এক ব্রাহ্মণের দেওয়া নিদান আজও পালন করে চলেছেন পরিবারের সদস্যরা। aushgram থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, sukhabar tv।
আমার ভাই সুকুমার পাল, স্বর্গীয় রাজও মারা যাবেন। আমি এখন ভাইপো। আজকে বিয়ের দিন ছিল। আমাদের প্রীতিভোজের দিনে আমাদের এই পূর্বপুরুষ 250 বছরের যে রক্ষাকালী পুজো হয়ে আসছে, সেটা আমাদের ছেলেদের ক্ষেত্রে ছেলের বিয়ে হলে প্রীতিভোজের দিন আমাদের মায়ের পুজো, রক্ষাকালীর পুজো হয়। এবং মেয়ের বিয়ের সময় আমরা মাংস করতে পারি না। আমরা অষ্টমঙ্গলার দিনে আমাদের এই রক্ষাকালী পুজো হয়ে আসে। এই শুরুটা হলো আমাদের যে বংশ পরাক্রমে যে বংশ রক্ষার জন্য এই পুজোটা শুরু হয়েছে। কারণ আমার যে পূর্বপুরুষ নদরচাঁদ পাল, তার কোনো সন্তান সন্ততি না হওয়াতে পরামর্শে বা কারো যুক্তিতে উনি সাধ্যিক লোক একজন বলেছিলেন যে বংশ রক্ষা করতে গেলে তোকে রক্ষাকালী পুজো আনতে হবে। সে তখন থেকেই রক্ষাকালী পুজো করার পর ওনার সন্তান সন্ততি হয়, সেইটাই পালবাড়ির বংশক্রমে আজকে চলে আসছে। শ্রী তপন কুমার পাল, আমার পিতা ঈশ্বর লম্বোদর পাল।
আলাদা রীতি বলতে দক্ষিণাকালীর পুজোটা যেটা আমাদের মানে kali পুজোর সময় আসে, তার মন্ত্র আলাদা, তার ধ্যানও আলাদা। আর রক্ষাকালীর পুজো তার ধ্যান মন্ত্র আলাদা। আর এইটা তোমার ওই 250 বছরের হয়ে ধরে হয়ে আসছে। হ্যাঁ, এই পুজোয় বলি প্রথা হয় এবং বলি প্রথা ছেলেদের প্রীতিভোজের দিনে হয় এবং প্রীতিভোজের দিনে মেয়ে ছেলে বউয়ের নামে সংকল্প হবে, ওদের নামে পুজো হবে। আর মেয়েদের অষ্টমঙ্গলার দিনে মেয়ে জামাইয়ের নামে সংকল্প হবে, ওদের নামে পুজো হবে। তারপরে আমাদের সব মাংস প্রসাদ করা হয় বা ইয়ে হয়। এখন ধরুন আগে ছিল তো একটা শরিক, একটা শরিক তিন ভাই ছিলেন আমার বাবারা, তিন শরিক ছিলেন। এখন তিন ত্রিক্ষে নয়, নটা শরিকান আমরা আছি। এই নিয়ম সবাইভাবে পালন করে এবং সবাই একসঙ্গেভাবে একত্রভাবে নটা পরিবার আমরা একত্র মিলে এই পুজোটা সম্মিলিত করি। আর এই পুজোর আরেকটা বিশেষত্ব হচ্ছে কোনো ঢাক ঢোল বাজবে না এবং সেই দিনই প্রতিমা আনা হবে এবং সেই দিনই প্রতিমা সন্ধেবেলায় বিসর্জন হবে। পুজো হয়ে যাওয়ার পর ঘট বিসর্জন দুপুরের মধ্যে হয়ে যায় এবং সন্ধ্যাবেলায় চুপি চুপি কেউ জানতে না পারে এবং ঢাক ঢোল আওয়াজে কোনো আসবে না। তারপরে আমরা চুপি চুপি ওই ঠাকুর বিসর্জন করে দেওয়া হয়। আমার নাম শ্রী অশোক কুমার পাল, ঈশ্বর মদনমোহন পাল পুত্র।